ধরো, তোমার হাত ধরো।
ওয়াও, ঠান্ডা বাতাস, ফ্রেশ বাতাস, মাশাআল্লাহ। এই বছর প্রথম সি বিচে আসা। অল্প নিবা, অল্প।
হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আমি আফরিন ইসলাম রোম ইটালি থেকে চলে আসলাম আবার নতুন একটি ব্লগ নিয়ে। দেখতেই পাচ্ছ আমি আজকে বিরিয়ানি রান্না করছি হচ্ছে কোরবানির গোস্ত দিয়ে। তো দুই বেলার বিরিয়ানি রান্না করলাম একটু বেশি করে। আমরা এখন বিরিয়ানি খাওয়া দাওয়া করব, খাওয়া দাওয়া করে চলে যাব সরাসরি অস্ট্রিয়া বিচে।
তোমার মানে যাইতেছে।
মারে যাচ্ছ সি বিচে? সি বিচে সে ভালো লাগতেছে। গামছা গামছা গোসলের জন্য রেডি। আইসা বইয়া কুয়া
মাটি পাহাড়
মাটির পাহাড়,
কি?
পাহাড় পাহাড়
তাহলে মাটির পাহাড় কিভাবে?
কি মাটির পাহাড়?
মাটির পাহাড় তো হয় না, মানে পাহাড়ের সাথে মাটি লেগে গেছে।
হ্যাঁ Non lo so.
So এই তো চলে আসলাম আমরা অস্ট্রিয়ার বিচে। আয়েশামণি খুবই এক্সাইটেড।
কি হয়েছে? ধরো, তোমার হাত ধরো।
চলে আসলাম অস্ট্রিয়া বিচে। নর্মালি হচ্ছে বছরে কয়েকবার করে আসা হয় সি বিচে। আর প্রচণ্ড গরম চলতেছে এখন ইটালিতে, চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রির মতো।
ওয়াও, ঠান্ডা বাতাস, ফ্রেশ বাতাস, মাশাআল্লাহ। এই বছর প্রথম সি বিচে আসা। খাওয়া ওষুধ খাওয়া নাকি?
আমি এখানে খেলবো। হাতি দিয়ে।
উনি তো খুবই এক্সাইটেড, বাট সাঁতার জানে না, পানি দেখে ভয় পাচ্ছে। সেপ্টেম্বর ইনশাল্লাহ ওকে সুইমিংয়ে ভর্তি করে দেওয়ার ইচ্ছা আছে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছ সাগর পাড়ে কিন্তু বাংলাদেশের স্টাইলে আইসক্রিম বিক্রি করতেছে, কিন্তু নর্মাল সচরাচর ইটালিতে কিন্তু এইভাবে আইসক্রিম বিক্রি করে না, রাস্তাঘাটে শপিং মল থেকে কেনা লাগে। তবে আমি লন্ডনে গেছি, লন্ডনে গিয়ে দেখছি যে ওইখানে কিন্তু রাস্তাঘাটে মাঝে মধ্যে এইভাবে আইসক্রিম বিক্রি করে।
চলো এখন এই যে বিকালে দেখো ভাল লাগতেছে বেশ। আন্দিয়া মহেশা, বালিটুক বালি, তোমার পিঠে বালি, একটু বালিটা ধোয়াই দাও। কি বিক্রি করে? আসো, স্যান্ডেল কোথায় আমাদের? এই যে আয়সা আন্দিয়া মো, দাঁড়াও, এখানে হচ্ছে আস্তে। হ্যাঁ, কল ছাড়ো, কল ছাড়ো, পা দাও।
তো এখানে মিষ্টি পানির কল আছে যেখানে শাওয়ার করা যায়, এবং এই যে আমরা পা ধুয়ে নিচ্ছি, ছোট একটা কল আছে, পা ধুয়ে বালি ঠালি ওয়াশ করে নিচ্ছি।
আসলে গাড়ির মধ্যে ওঠা যাবে না, এই বালিটুকু বুঝছো তো।
তো তারপরে এই যে চলে যাব। আজকে অনেকক্ষণ থাকলাম সাগরে, অনেক ভাল লাগতেছে, মনটা অনেক ফ্রেশ লাগতেছে। আসলে সাগর, পাহাড় এসব জিনিস এত সুন্দর জিনিস, আল্লাহ তাআলার নিয়ামত। তো এসব জায়গায় আসলে বোঝা যায় যে আল্লাহ তাআলা দুনিয়াতে আমাদের জন্য কত সুন্দর সুন্দর নিয়ামত রাখছেন, আলহামদুলিল্লাহ। আর মনের অনেক রিফ্রেশ হয় এসব জায়গায় আসলে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো ভিউয়ার্স অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবে। আবার চলে আসবো নতুন নতুন সব সুন্দর সুন্দর ব্লগ নিয়ে।